মুহূর্তের সবচেয়ে বড় খবর, রেশন দুর্নীতিতে মামলায় এবার শঙ্কর আঢ্যর মুখে বড় মাথার নাম। শঙ্কর আঢ্যকে নাকি ইডি আধিকারিকরা জোর করে কয়েকজন বড় মাথার নাম বলিয়ে নেওয়ার জন্য চাপ দিয়েছে, এমনকি তাকে শারীরিক ও মানসিকভাবে চাপ দেওয়া হয়েছে। তার পেটের চামড়া টেনে ধরে কার্যত জোর করে তাকে 4-5 জন বড় মাথার নাম বলিয়ে নিয়েছে জানিয়ে শঙ্কর আঢ্য নিজেই এবার বিচারককে নিজে হাতে লিখে চিঠি দিয়েছেন, আর যে চিঠি রীতিমতো ভাইরাল হয়েছে। ইডির আধিকারিকরা নাকি এই কাজ করেছেন। এর আগে কুন্তল ঘোষও ঠিক যে কায়দা অবলম্বন করেছিলেন, সেই কায়দায় অবলম্বন করতে গিয়ে বেজায় ফেঁসে গেলেন শঙ্কর আঢ্য। ইডি আধিকারিকরা তাকে বারবার যে জিজ্ঞাসাবাদ করেছেন, তার প্রত্যেকটি জিজ্ঞাসাবাদের ভিডিওগ্রাফি রয়েছে ইডির আধিকারিকদের কাছে। এবার সেই ভিডিওগ্রাফি বিচারকদের সামনে তুলে ধরে শঙ্করের যে চিঠির দাবি, সেই দাবিকে কার্যত মিথ্যা প্রমাণ করতে চেষ্টা করছে ইডির আধিকারিকরা। শঙ্কর আঢ্য কুন্তল ঘোষের কায়দাতেই ইডিকে ফাঁসানোর যে চেষ্টা, যে ছক, সেটা ধরা পড়ে গেল। শঙ্কর আঢ্যর যে চেষ্টা, সেটা একদম বৃথা হয়ে গেল, জলে গেল। শঙ্কর আঢ্যর দাবি 4-5 জন বড় মাথার নাম বলিয়ে নেওয়ার জন্য তাকে চাপ দিচ্ছে, যা শুনেই কার্যত রীতিমতো তোলপাড় পড়ে গেল কালীঘাটেও। কুন্তল ঘোষের কায়দাতেই নাকি শঙ্কর আঢ্যকে ইডি চাপ দিয়েছে, কিন্তু সেটা সর্বৈব মিথ্যা, সেটা আবার দাবি করল ইডির আধিকারিকরা।